উপজলা দিন ও বাড়িয়া ইউনিয়নের সংগঠিত সাম্প্রতিক সংঘর্ষ রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও গণ অধিকার পরিষদের মধ্যে চরম উত্তেজনা প্রিয়া করছে এবং উভয় পক্ষের কর্মসূচি কর্মসূচির ঘোষণার পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা মারতক অবনতি সহ রক্তক্ষয়ী সংঘর্ষের রয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষের সমূহ সম্ভাবনা বিদ্যমান রয়েছে মর্মে তিন ইনচার্জ গলাছিপা থানা গলাছিটা পটুয়াখালী নিম্ন স্বাক্ষরকারীকে অবহিত করেছে মাহমুদুল হাসান উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট গোলাচিপা পটুয়াখালী আমার উপর অর্পিত ক্ষমতা বলে জনগণের যান মাল এবং সরকারি সম্পত্তি রক্ষাতে গোলাচিপা পৌরসভা ও এর আশেপাশে এলাকায় তেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ সকাল আট ঘটিকা হতে পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ সকাল কোটিকা পর্যন্ত ধারা জারি করা উত্তর সময় উল্লেখিত এলাকায় সকল প্রকার সভা সমাবেশ বিক্ষোভ মিছিল গণতামায়ের বিস্ফোরক দ্রাব্য আগ্নে অস্ত্র ও সকল প্রকার দেশি অস্ত্র ইত্যাদি বহন সহ সংশ্লিষ্ট এলাকায় পাশ বা তথাধিক ব্যক্তির অবস্থান চলাফেরা সম্পূর্ণ নিষিদ্ধ করলাম উল্লাসিত আদেশ লঙ্ঘনকারীর তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশ আমার স্বাক্ষর ও ছে জারি করা হল মাহমুদুল হাসান উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তোলাচিতা পটুয়াখালী তোলাচিতা todo